সার যাবে, প্লাস ইউরিয়া সারটাই মেইন। ইউরিয়া সার করে কি ওই বন্ধনটা ভেঙে আপনার কি করে ওই বন্ধনটাকে খুলে দেয়, গিটটাকে খুলে দেয়, ওখান থেকে পুষ্টিটা চলে আসে। এখন আপনি এই কষ্ট, আপনারা তো এই খড়গুলা কিনে খাওয়ান, এই কিনে খাওয়ানোর পরে যদি এখান থেকে পুষ্টি না পায় তাহলে কিন্তু ওটা কি হয় আপনাদের লস হয়ে যায়।
দেখেন আমি অর্ধেক নিলাম, নিয়ে এর উপর একটু হালকা করে, সবচেয়ে ভালো হয় ঝাঁঝরি বা ইয়ে দিয়ে ছিটাই দিলে,
কিংবা যদি বদনা যদি থাকে না, বদনা দিয়ে দিলেও ভালো হয়। অল্প একটু করে আগে মিক্স করে,
অল্প অল্প করে ছিটে দেন।
সেটা আসলে
মগের যে বদলার নালি থাকতো ওইটা দিয়ে ভালো হয়।
হ্যাঁ,
বদলার নালি
পানি দেওয়ার যে ঝর্ণাগুলো আছে সবচেয়ে বেশি।
জি স্যার, ওটা দিয়ে ভালো হয়।
অলরেডি একটা ঘ্রাণ পাওয়া যাচ্ছে না,
মিষ্টি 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 গন্ধ পাইলে কিন্তু
হ্যাঁ অলরেডি একটা মিষ্টি মিষ্টি গন্ধ চলে আসছে।
তাহলে একটু ইয়ং বসেন না একজন দেখি।
আপনি ইয়ে করেন না,
ধরেই রাখা যায় না তো। ওই জায়গাতে মনে হয় একটা পলিথিন ঢুকেছে ভিতরে।
বানানোর পরে এয়ার টাইট
এয়ারটাইট এটা আপনার এটা ছিটাবে, হ্যাঁ ছিটানোর পরে এটা আধা ঘন্টা সময়টা একটু রাখতে হবে, যেন ওই যে ওটার ফলটা যেন ওটা শুষে খায়। কারণ কি আপনার এখন মনে হবে যে পানি বেশি হয়ে গেছে, আসলে কিন্তু পানি বেশি হয়নি, এটা শুকনা জিনিস, যার কারণে মাখা মাখা হইতে সময় লাগবে। প্লাস আবার ইউরিয়া সারের একটা ধক আছে, সেই ধকটাও দেখা গেছে যে আধা ঘন্টা পরে থাকবে না।
এই প্লাস্টিকটা দূরে ফেলাই দেন।
এগুলা এমনি
এর ভিতরে লবণ দেওয়া যাবে না?
না, ইউরিয়া সার যেটা আছে না, ওটা কিন্তু একটু লবণ লবণ।
হুম, লবণ দেওয়া যাবে না, ইউরিয়া সার
এর বাইরে আর কোনো নতুন কিছু দিবেন না,
দেওয়া যাবে না। হ্যাঁ,
এটার বাইরে আপনি যদি দিতে চান তাহলে আপনি ইয়ে দিতে পারেন, ভুসি দিতে পারেন। ভুসি খৈল যেগুলো আছে না, দানাদার খাবার, সেটা মিক্স করেও খাওয়াতে পারেন।
কিন্তু ওই যে কেমিক্যাল জাতীয় কিছু আর কিছু দিবেন
আর কিছু দেওয়া যাবে না।
ওটা দিয়ে না, ওটাতে কম ছিল।
এটা দিয়ে মিক্স
কঠিন সুন্দর একটা মিষ্টি গন্ধ আছে, সেরকম।
আপনাদের মতো আপনারা তৈরি করে একদিন বা
মিক্স করা যাবে না, এর
লালি না,
দুই দিন, মানে দুই দিনের সাথে।
হ্যাঁ, ওই আছে ভাই।
এটা শুনেন, এটা আপনারা সবাই কিন্তু
আর বিট লবণ মনে হয়।
দিয়ে লিখুন দিয়ে লিখুন।
আপনার এয়ার টাইট, যে যেখান থেকে আপনার এটা খোলামেলা থাকলে কি হবে, ইউরিয়া সার আপনার উদ্বায়ী পদার্থ উড়ে যায়, যার কারণে এটাকে কি করতে হবে, যেখান থেকে আপনার বাতাস চলাচল করবে না সেই জায়গায় রাখতে হবে, বেঁধে রাখতে হবে এবং
উড়ে উড়ে যায়, বাইরে রাখি।
কি না না, খাতার নাম থাকলে হবে না।
তিন দিন পর্যন্ত এটা সংরক্ষণ করা যাবে। তিন দিন পরে এটা এটার মধ্যে আর ইউরিয়া সারের যে গুণাগুণ সেটা থাকে না।
এটার কি কোনো মানে লিমিট আছে গরুর খাওয়ার, যে দশ কেজি
আমি জানি না,
আপনার লিমিট
খাইতে পারবে বা বিশ কেজি
না হয় ভালো
এটা
খাইতে পারবে?
ভালো খাবো খাবো।
হলো এটা হলো নির্ভর করে আপনার গরু কতটুকু খড় খায়, বুঝতে পারছেন?
সেই পরিমাণ খাইলেও সমস্যা নেই।
সে পরিমাণ খাইলে সমস্যা নেই, তবে এক্ষেত্রে।